আমাদের মেশিনগুলোতে এখন বাচ্চা ফুটে বের হচ্ছে, আশা করি দেখে বুঝতে পারছেন। এখানে দেখেন যে লেয়ার মুরগি আছে, লেয়ারের বাচ্চা, আর এখানে দেশি মুরগি বাচ্চাও ফুটছে। অনেকগুলো ফুটার বাকি আছে। এখানে এখানে অনেকগুলোই মুখ বের হয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন যে মুখ বের ফুটতেছে। এটা অলরেডি বের হয়ে গেছে, তো এটাও ফুটবে ইনশাল্লাহ। তো দেখেন যে এখানে আপনার মুখ ফুটা শুরু হয়ে গেছে। তো মোটামুটি সবগুলো ইনশাল্লাহ বাচ্চা ফুটে বের হবে। তো দেখেন এখানে, তো আমাদের এই মেশিনগুলো হচ্ছে এই সিস্টেমে বাচ্চাগুলো ফুটে বের হয়। অনেকেই বলতে পারে যে এই মেশিনগুলোতে আপনার নাকি ডিমগুলো ভেঙে যায়। যদি ডিমগুলো ভেঙে যেত তাহলে এই বাচ্চাগুলোর তো ফুটার কথা না, তাই না? দেখেন বাচ্চাগুলো খুব অ্যাক্টিভ। এটা কিন্তু লেয়ারের বাচ্চা, এই যে এখান থেকে ফুটছে। তো আশা করি দেখে বুঝতে পারছেন যে আমাদের মেশিনগুলোতে অ্যাকচুয়ালি ডিম ফুটে কিনা।